ধরে গ্যারান্টি দেবো ভাই সারা বাংলাদেশ 55 লিটার যদি দুধ কম হয় দুধ পাবে 60 লিটার, 60 লিটার 58 লিটার দুধ পাবে, কিন্তু গ্যারান্টি দেবো 55 লিটার।
জি জি
যদি দুধ কম হয় আমি গরু এই ভিডিওর মধ্যে প্রমাণ ভাই, এই ভিডিওর মধ্যে সাক্ষী রাখি বললাম, যদি দুধ কম হয় 55 নিচে আসে দুধ, আমি গরু রিটার্ন নেবো, যে বাংলাদেশেই যাক।
জি জি দুইটা গাভী দেখানো হবে, একটা দুইটাই দুধের গাভী থাকবে এবং জোড়া গাভীতে 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 55 লিটার গ্যারান্টি থাকবে।
যদি 1 লিটার দুধও কম হয় একদম রাজীব ভাই রিটার্ন নিয়ে আসবে।
হ্যাঁ, আর যদি দুধ কম হয় লিটার প্রতি 10,000 করে আমার কম দিলে চললাবি যদি এইভাবে লাই। আর
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 নভেম্বর 2024 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাজীব ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাজীব ডেয়ারি ফার্মের মালিক রাজীব ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রাজীব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
নাম ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজার, আর নাম মোহাম্মদ রাজীব হোসেন।
জি জি আর খামারের নাম তো দেওয়া আছে রাজীব ডেয়ারি ফার্ম।
জি, রাজীব ডেয়ারি ফার্ম।
মূলত তো গাভী গরুটা কয় বিক্রি করে থাকেন?
জি ভাই, আমি মূলত গাভী সবসময় বিক্রয় করি।
জি, এবং দেখা যায় যে ওভার বিগ সাইজের এবং দুধের গাভীটা নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি, আমার গাভীগুলা সবসময় বিগ সাইজের গুলাই আমি বিক্রি করি, কারণ হচ্ছে দর্শকে দেবো ভালো জিনিস না দিলে আসলে একটা জিনিস একটা দর্শকে দেবো ভালো জিনিস পালে অবশ্যই করলেও আবার আসবে, সুনাম গাবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর যদি খারাপ দিই তাহলে তো একবারই খাবার শেষ ভাই ওর কাছে, পরবর্তীতে আর আসবে না।
জি জি সেক্ষেত্রে ভালো জিনিস দিলে লং টাইম তাদের সঙ্গে কাজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, গাভী গরু যেহেতু ব্যবসা একদিনকার জন্য আমি আসি নাই, একজন এক ভালো জিনিস দেবো ওর দ্বারা আরো 10টা গরু আর এক জায়গায় বেচবো, ও যদি নাও নিতে পারে আর এক জায়গায় নাম্বারটা তো দিতে পারবে যে ভাই এখানে থেকে যায় নেন গা।
জি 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 অবশ্যই অবশ্যই। কালেকশন করছেন কতগুলো?
আজকে গাভী তো আছে অনেক খামারের মধ্যে, তো আপনি এসে দেখলেনই, গরু দেখাবো খালি শুধু দুইটা বিগ সাইজের, মানে দুইটা গাভী হাই কোয়ালিটি ভাই, যাক কয়।
জি জি দুইটা দেখাবো, দুইটাই বিগ সাইজের এবং দুইটাই তো অধিক দুধের হবে।
অধিক দুধের আর দুইটাই হাই কোয়ালিটি গরু। দর্শক ভাই আমি বিশেষ করে বলবো যেন সরজমিনে দুইটা গাভীর জন্য আসে আমার কাছে, আমার মুখ গল্প শোনা লাগবে না, বাস্তবতায় আসি দেখেন, যদি ভালো হয় নেবেন, না হলে ভাই নেবেন না।
জি জি যেহেতু দুইটাই দুধের গাভী, জোড়া ধরে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই শুরুতে একটু বলতেন।
জি, দুধের গ্যারান্টি জোড়া ধরে গ্যারান্টি দেবো ভাই সারা বাংলাদেশ 55 লিটার যদি দুধ কম হয় দুধ পাবে 60 লিটার, 60 লিটার 58 লিটার দুধ পাবে, কিন্তু গ্যারান্টি দেবো 55 লিটার।
জি জি
যদি দুধ কম হয় আমি গরু এই ভিডিওর মধ্যে প্রমাণ ভাই, এই ভিডিওর মধ্যে সাক্ষী রাখি বললাম, যদি দুধ কম হয় 55 নিচে আসে দুধ, আমি গরু রিটার্ন নেবো, যে বাংলাদেশেই যাক।
জি জি, দুইটা গাভী দেখানো হবে, একটা দুইটাই দুধের গাভী থাকবে এবং জোড়া গাভীতে 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 55 লিটার গ্যারান্টি থাকবে।
যদি 1 লিটার দুধও কম হয় একদম রাজীব ভাই রিটার্ন নিয়ে আসবে।
হ্যাঁ, আর যদি দুধ কম হয় লিটার প্রতি 10,000 করে আমার কম দিলেই চলে যাবে যদি এইভাবে লাই। আর যদি দুধ আমার এখানে যদি দেখে নিয়ে যায়, যদি দুধ কম হয় তার বাসায় আমি গরু রিটার্ন নেবো,
আর যদি খামারে আসে, এখানে এসে দহন করলে 1 লিটার দুধ কম হলে লিটার প্রতি 10,000 টাকা কম, এবং বাসায় নিয়ে যাওয়ার পরে যদি দুধ না মেলে একদম রিটার্ন।
10,000 করে কম নেবো আমি ভাই। এই ভিডিওর মধ্যে সাক্ষী রেখে বললাম। হ্যাঁ, একদম গরু রিটার্ন।
তাহলে চলুন গাভীগুলো দেখাই সঠিক জাতমান দাম।
জি, গাবিগুলা দেখান দর্শকে, আর দুইটা গাবির জন্য আর সুযোগ থাকবে ভাই, যেহেতু দুইটা গাবি, গরু তো দেখান 5টা 6টা, কারণ দুইটা দেখাবো, অনেকে দুইটা গাবির জন্য অনেক দূর থেকে আসতে চায় না।
জি,
আমি দুইটা সুযোগ সুবিধা দেবো যদি দাম দর করার পরে, তাও ভাই আমার যদি 2 টাকা লাভ নাও থাকে, দাম দর করার পরে গাড়ির ভাড়া সারা বাংলাদেশ রাখাল সহ আমি বহন করব, যে প্রান্তে যাক গাড়ির ভাড়া আমি দেবো।
দুইটা কি সুযোগ সুবিধা দেবে? জি জি জি, ভিডিওতে আপনি যে দাম চাবেন জোড়া গাভীতে, ওই গাভী ওই দাম দর করার পরে একদম।
হ্যাঁ, দাম দর করতে পারবে, যে দাম চাবো ওর থেকেও আবার দাম দর করতে পারবে, করে তারপর সেটিং হয়ে যাবে, তারপরে কই ভাই কথা যেমন আছে তেমনই থাকতে হবে ভাই। আমি বলে দিচ্ছি গাড়ি ভাড়া দেবো, দাম দর করার পরে গাড়ি ভাড়া আমার।
জি, তাহলে চলেন গাভী দুইটা দেখাই সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
জি দেখেন।
রাজীব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম কফি কালার।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাই।
Original Indian jersey.
জি, অনেক বিগ সাইজের গাবি ভাই।
জি, অনেক বড় সড়ো গাভী, আসলে ক্যামেরাতে এরকম ভাবে বুঝতে পারবে না, যে নিবে সরাসরি খামার এসে দেখে শুনে তো নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ, এসব গাবিগুলো আসলে সরজমিনে আসলে মন ভরে যাবে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীটার?
এটা দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি দেখেন, জি সাথে বাচ্চা আপনার বকনা বাচ্চাটা রেড ফ্রিজিয়ান, আর সাথে দেখেন যে উলান পালান কত ই দেখেন।
সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ গাভীর তো মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান করছে
জি, বাটগুলা অনেক সুন্দর দেখেন, যে ইন্ডিয়ান জার্সি যে বাটগুলা থাকার দরকার সেই বাট আছে কিনা দর্শকে দেখান।
এবং তলা বাটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
জি, আরে দেখেন বাট লাড়তেছি, মা বোন সবাই দহন করতে পারবে আল্লাহর রহমতে, শান্তশিষ্ট আছে।
শান্তশিষ্ট আছে একদম।
এ দেখেন টানিয়ে দেখা দিচ্ছি, পরে আপনি দেখান যে দেখেন কিচ্ছু বলে না ভাই, দেখছেন হেভি সুন্দর।
যে একদম শান্তশিষ্ট, আপনি একদম নিচে বসে লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, তাও কিছুই বলতেছে না।
যে দেখেন বাছুর বাদে টানতেছি দেখেন। জি না, বাস দরকার বাচ্চা লাগা দিয়ে দেখায় দর্শক দেখান।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে আপনি?
এ দেখেন এটা দুধ ভাই 26 লিটার গ্যারান্টি ভাই, 27 লিটার।
26 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে,
জি, দুই বেলা মিলে 27 লিটার পাবে, কিন্তু গ্যারান্টি 26 লিটার ভাই।
26 লিটার দুধের গ্যারান্টি।
এ দেখেন বাচ্চা লাগা দিয়ে দিলাম, এই যে আমার বাবা হচ্ছে দুধ দহন করে দেখা দিচ্ছে চারটা বাট, আপনি একটু দেখান।
জি, একদম তো ধারবাট ক্লিয়ার হবে
জি, এ দেখেন টানলে দেখতে পারবেন না, এ দেখেন একটা দেখেন, হ্যাঁ এই দেখেন।
মাশাআল্লাহ। ধারবাট গুলো তো অনেক সুন্দর আছে। তারপর চারটা ধারবাট একদম টান দিয়ে দেখাই দেওয়া হলো, যে নেবে আবার তো এরকম ভাবে খামার এসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, এসে দেখে শুনে আমার কথা দেখে শুনে যাচাই করে নেবে, আমার কথা যেন সরজমিনে দর্শক ভাইরা আসবে, এসে দেখে নেবে। দেখেন খুব তোলা বাট ভাই, হেভি মজা দহন করে।
একদম দুইটা দুইটা করে টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি হ্যাঁ, চাইলে মামুন সবাই দহন করে নিতে পারবে।
দুধের গ্যারান্টি থাকতেছে 26 লিটার।
26 লিটার গাভীটা অনেক বিগ সাইজের ভাই, বকনা বাচ্চা।
সঙ্গে আছে রেড ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি ভাই, এই গাভীটা একটু হাঁটায় দেখা দিই দর্শকে দেখান ভাই।
দাম রাখছেন কেমন ভাই এটার আপনি? একদম সুস্থ সবল আছে নাকি A to Z দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ জি, দর্শকে দেখান।
তারপরে যে নেবে ভিডিও ফোন দিয়ে দেখে নেবে, আর না হলে খামারে এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। দেখেন যে গরুটা হাঁসটাস কোনো সুস্থ কোনো খুদ আছে কিনা দর্শক দেখুক ভাই।
যে এক কথায় অসুস্থ থাকলে এখান থেকে বুঝতে পারতো। দাম রাখছেন কেমন আপনি?
জি ভাই, উলান পাল এই গাভীটার দাম রাখছি ভাই আমি 3,10,000 টাকা ভাই।
3,10,000 দুধের গ্যারান্টি, 26 লিটার ইন্ডিয়ান একটা জার্সি গাবি, ওভার বিগ সাইজের, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি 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 ভাই, বকনা বাচ্চা আছে সাথে। দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই করে নেবে আমার কাছ থেকে ভাই।
দরদাম করার কি সুযোগ হবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই।
সামান্য কিছু দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ
ভিডিওর 1 নম্বর সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখি।
জি দেখেন।
রাজীব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাবি নিয়ে আসছেন, এটা একটা ওভার বিগ সাইজের গাবি।
জি ভাই, এটা আরো বড় গাভী।
এটার কালার প্রিন্ট আসছে অনেক সুন্দর, সাদা এবং কালো।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাত মানে? Holstein Friesian, অরিজিনাল তো হলস্টেইন ফ্রিজিয়ান হবে।
জি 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 জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
গাবিটা ইয়ং লাগে, দাঁত বয়স কয়টা?
এটা দাঁতে 4টা ভাই, দুই দাঁতে ছিল, 4 দাঁতে পড়ছে।
4 দাঁতিতে এখন ধরে নেবে। কি অবস্থাতে আছে?
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে, ও দাঁতে বাচ্চা দিছিল ভাই প্রথম, এখন হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে ফেলছে ভাই।
জি, আবার 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা দিচ্ছে?
সাথে একটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স আল্লাহ দিলে বাচ্চার বয়স আজকে 7 দিন হয়েছে। বাচ্চা একদম সুস্থ সবল, খুব সুন্দর বাচ্চা।
7 দিন।
জি, আর দেখেন মা বোন সবাই দহন করতে পারবে।
গাবিটা একদম লাড়ি চাড়ি দেখায় দিচ্ছেন, শান্তশিষ্ট আছে।
জি ভাই, সবাই দহন করতে।
দুইটি গাবি দেখানো হচ্ছে, দুইটি একদম শান্তশিষ্ট আছে।
আর দুধের ভ্যান পাইপ গুলা কি দেখেন, বাচ্চাটা কত দূরত্ব দূরত্ব দেখেন, এক বট ফাঁকে ফাঁকে ভাই।
তারপরে যে নেবে সকল কিছু তো এক কথায় যাচাই বাছাই করে নিতে পারবে।
সবাই দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গাভীটার দুধের গ্যারান্টি তো থাকবে ভাই 30 লিটার ভাই।
30 লিটার দুধের গ্যারান্টি।
জি, কিন্তু 30 লিটার গ্যারান্টি, 28 লিটার হচ্ছে গ্যারান্টি দেবো ভাই সারা বাংলাদেশ।
এখন আসলে কত লিটার দুধ দহন করে নিতে পারবে?
2 কেজি কম খাবো যেন দর্শকের বাসায় 2 কেজি বাড়তি হয়।
সেক্ষেত্রে মানটা ওইরকম ভাবে পাবেন।
হ্যাঁ দেখেন উলানে প্রচুর জায়গা ভাই, একটু বাচ্চা ধরার মতো হয় নাই, তাছাড়া বাচ্চা একটু ধরে দেখালে উলান আরো আসতো।
জি জি, এক কথায় যেহেতু দুধের গাভী যে নিবে খামার এসে দুধ দহন করে দেখে নেবে।
জি জি, দেখে শুনে নিতে পারে। দেখেন যে অনেক বিগ সাইজের গাভী ভাই, এসব গাভী দিয়ে খামার করেন আল্লাহর রহমতে কিছু না কিছু ভালো কিছু পাবেন আপনারা।
এক কথায় বড় সড়ো গাভী ক্যামেরাতে ওইরকম ভাবে বুঝতে পারবে না, খামার এসে দেখলে বুঝতে পারবে যে কেমন বড় মাপের গাভী।
জি গাভীর মাজা বডি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
যে এটা একদম শান্তশিষ্ট আছে, একদম দেখাই দেওয়া হয়, এবং তো 100% সুস্থ সবল আছে।
জি জি, সুস্থ সবল আছে। দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই করে নেবে ভাই।
জি,
আর সাথে যে বাচ্চারা দেখেন দর্শকের, খুব সুন্দর একটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, এদের মসি অস্ট্রেলিয়া বাচ্চা হয়েছে ভাই, অনেক বিগ সাইজের, মার থেকে অনেক বড় বাচ্চা হবে একদিন।
ষাঁড় বাচ্চা তো 7 দিন বয়স, বাচ্চার বয়স, বাচ্চারা আসছে মহিষে অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা, যেহেতু দুধের গ্যারান্টি থাকতেছে 28 লিটার।
জি জি, 28 লিটার।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 3,40,000 টাকা ভাই।
3,40,000।
জি, গাভীটা একটু আমি হাঁটায় দেখাই দিচ্ছি, দর্শককে দেখাই দেন, দেখেন।
যে দুইটা গাভী একদম হাঁটায় হাঁটায় দেখা দেওয়া হচ্ছে, 100% সুস্থ সবল আছে।
জি দেখেন খুব সুন্দর আছে ভাই, হাঁটা হুটি সব দিক দিয়ে টেজর দেখা দিন যেন দর্শক করতে না পারে এই লাই।
তারপরে যে নেবে ভিডিওর মাঝখানে সকল কিছু দেখাই দেওয়া হচ্ছে।
জি
খামারে আসতে পারলে এসে দুধটা দহন করে দেখে নেবে, আর না আসতে পারলে ভিডিও ফোন দিয়ে অন্তত সকল কিছু যাচাই করে নিতে পারবে।
অবশ্যই। আমার কথা ভাই, খামারে চিনে গরু কিনতে হবে ভাই।
দাম রাখছেন আপনি 3,40,000।
3,40,000 দাম চাইলে 4 লাখ টাকা চাইতাম, কিন্তু আসলে হ্যাঁ, জোড়া ধরে নিলে আমি কি করতে পারি কি ভাই, দাম দর করতে পারবে অবশ্যই।
জোড়া ধরে নিলে কিছু কম বেশ হবে? জি
জোড়া ধরে নিলে যেহেতু 2 টাকা দেওয়া যাচ্ছে ভাই, 4টা 5টা দেখালে আলাদা হিসাব থাকতো।
জি
2টা গাভি যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে, আমি গাড়ির ভাড়া সারা বাংলাদেশ আমি বহন করব।
জি, দরদাম করার পরে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ির ভাড়া আমি বহন করবো ভাই।
রাজীব ভাই, দুইটা গাভী দেখানো হলে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, 01704013563 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
জি জি, যে কোনো সময় চাইলে ভিডিও ফোন দিয়ে দেখে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময়, হ্যাঁ অবশ্যই ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে আমার কথা ভাই।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ ভাই।
রাজীব ভাই, পরিশেষে বলতে চান আসলে গাভী গরু যারা কালেকশন করতে চাচ্ছে কোন কোন দিক দেখে গাভী গরু কালেকশন করা উচিত?
জি, গাভী গরু কিনতে হলে জাতমান চিনতে হবে। আপনারা যে খামার করেন ভাই, দর্শক ভাইরে বলবো যে খামার করতেছেন, খামার করতে হলে জাতমান আগে চিনতে হবে, জাতমান চিনে ক্রয় করুন, অবশ্যই খামারে লাভ হবে ভাই।
জি জি
যেটা সেটা বডি দেখে কিনেন না ভাই।
জি।
গাভী গরু হচ্ছে দুধের পাড়ে ভিত্তি করে দাম ওঠে ভাই।
এক কথায় যে তাই গাভী গরু কালেকশন করুক, সর্বপ্রথম চিনতে হবে জাতমান, তারপরে খামারেকে চিনতে হবে।
হ্যাঁ জাতমান, আর বিশেষ করে হ্যাঁ, আর আসল খামারি চিনে গরু কিনতে হবে, যে কে খামারি কে খামারি না, এগুলো যাচাই করতে হবে যে নিয়ম মতো কারা প্রোগ্রামগুলো দেয়।
জি।
আর তারপরে বড় কথা বলবো কি ভাই, সরজমিনে আসতে হবে, ঠিক আছে? আসে খামার আছে কিনা, গাভীরা বাচ্চা ঠিক আছে কিনা, এগুলো দেখে নেবেন। আল্লাহর রহমতে কোনোদিন ঠকার আমি তো এর মধ্যে রাস্তায় খুঁজে পাই না আর।
সরাসরি খামার আসলে সেক্ষেত্রে সকল কিছু দেখে নিয়ে যেতে পারবে এবং পরবর্তীতে নিজেকে বুঝও দিতে পারবে।
জি অবশ্যই ভাই, দেখে শুনে যাচাই করে আমার কথা নেবেন। একদিনের কাজ দুই দিন থাকুন ভাই, গাভী কিনতে আসলে হাতে সময় নিয়ে আসতে হবে, তাড়াহুড়া করা যাবে না।
জি, তারপরে গাভী গরু কালেকশন করুন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
রাজীব ভাই, গাভীগুলো দেখার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।